আমরা অনেকেই আছি কিবলার দিকে মুখ করে পেশাব পাখানা করি, আমরা অনেকেই এইরকম করি। তো এরকম করবেন না। কেন করবেন না? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কিবলার দিকে মুখ করে পেশাব বা পায়খানা করা যাবে না। قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله دخل الجنة। বিশ্বনবী বলেন, যে ব্যক্তি কালেমা তৈয়বা পড়ল সে জান্নাতে যাইবে। শুধুমাত্র মুখে বললে হবে না, ইমানের সহিত বলতে হবে।
عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: إذا شرب الكلب في إناء أحدكم فليغسله سبعا। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের যে বর্তনে কুত্তা মুখ দেবে সেই বর্তনটা সাতবার ধৌত করো। এই হাদিস দ্বারা বোঝা যায় যে সাতবার ধৌত করার পর সেই বর্তনটা পাক হবে। কিন্তু জমহুর আহনাফের নজদিকে তিনবার ধৌত করলে পাক হয়ে যাবে।